বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য অর্থ সহায়তার আহ্বান প্রধান উপদেষ্টার। উত্তরায় মাইলস্টোন কলেজ অ্যান্ড প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য সরকার, রাজনৈতিক দল ও বিশিষ্ট নাগরিকদের আর্থিক অনুদানের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ত্রাণ কল্যাণ তহবিলে অনুদান জমা দেওয়া যাবে। যারা সাহায্য করতে ইচ্ছুক তারা সরাসরি প্রধান উপদেষ্টার ত্রাণ কল্যাণ তহবিলে জমা পারেন। আজ মঙ্গলবার বেলা দুটার পর বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই পোস্টের মাধ্যমে এমন তথ্য জানানো হয়। ওই ফেসবুক পোস্টে লেখা হয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের লিখিত নম্বরে তা জমা দিতে পারবে। হিসাবের নাম প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলের চলতি হিসাব নম্বর zero one zero seven double three double zero four zero nine three, Sonali Bank Limited, প্রধান উপদেষ্টার কার্যালয়, কর্পোরেট শাখা।